ত্রিমুকুট হাতছাড়া করল মোহনবাগান সুপার জায়ান্ট। শনিবার কলকাতায় যুবভারতী স্টেডিয়ামে এই ম্যাচের আয়োজন করা হয়েছিল। এই ম্যাচে মুম্বাই সিটি এফসি তিন এক গোলে জয়লাভ করল। মুম্বাইয়ের হয়ে একটি করে গোল করেন বিপিন সিং, জ্যাকব ও পেরেইনরা। বাগানের হয়ে একমাত্র গোলটি করেন জেমস কামিংস। সেই সঙ্গে বাগান সমর্থকেরা কার্যত হতাশ হয়ে পড়েছে। ফের ইন্ডিয়ান সুপার লিগে খেতাব জয় করল মুম্বাই সিটি এফসি। দু হাজার তেইশ আইএসএল টুর্নামেন্টে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে তারা খেলতে নেমেছিল। শনিবার সল্টলেকে স্টেডিয়ামে আয়োজিত এই ম্যাচে মুম্বাইয়ের হয়ে একটি করে গোল করেন জর্জ পেরেইন, বিপিন সিং, ভোজতাস। মোহনবাগানের হয়ে একমাত্র গোলটি করেন জেমস কামিংস। অবশেষে মোহনবাগানকে এই ম্যাচে তিন শূন্য গোলে হারাতে হয়েছে। মুম্বাই সিটি এফসি যে গোটা স্টেডিয়ামকে একেবারে চুপ করিয়ে দিল, মোহনবাগান সমর্থকদের আরও একবার কাঁদালেন মুম্বাই সিটি এফসির বিপিন সিং। দু হাজার কুড়ি একুশ মরশুমে তিনি বাগানের ট্রফি জয়ের পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিলেন। এবারও সেই বিপিন সিংও মেঘনাদ হয়ে উঠলেন। ম্যাচের একাশি মিনিটে তার পা থেকে বেরিয়ে আসে দুর্দান্ত একটা গোল। তবে বিপিনের গোলটাই যে এই ম্যাচের মুম্বাইয়ের কাছে অক্সিজেন ছিল, ছাত্রে একটা শট নিলেও প্রথমে বাগানের রক্ষণে তা প্রতিহত হয়। বলটা যায় জ্যাকুবের কাছে, জ্যাকুব বলটা নিয়ে এনে ঠেলে দেয়। বিপিন এই ম্যাচে পরিবর্তন ফুটবলার হিসেবে খেলতে নেমেছিল। তিনি প্রথমে বলটা মিস করেন, কিন্তু প্রতিহত হয়ে আসা বলে ফের পা ঠেকাতে এগিয়ে যায় মুম্বাই। তবে একেবারে শেষবেলায় বাগানের কাফিনে শেষ পেরেক পুঁতে দিল জ্যাকব ইয়াকুব। নব্বই প্লাস সাত মিনিটে জ্যাকবের গোল যে মোহনবাগানের লজ্জা বাড়ালো তা নিয়ে কোনো সন্দেহ নেই। জ্যাকব প্রথমে বলটা বিক্রমের দিকে বাড়িয়ে দিয়েছিল। বিক্রম বলটা বক্সের মধ্যে বিপিনকে লক্ষ্য করে বাড়ায়, কিন্তু পরিস্থিতি বিপদমুক্ত করার চেষ্টা করেছিলেন শুভাশিস, কিন্তু পারেন না। শেষ পর্যন্ত জ্যাকবের কাছে আবার বলটা চলে আসে এবং তিনি গোল করতে কোনো ভুল করেনি। শেষ পর্যন্ত মোহনবাগান এই ম্যাচে এক তিন গোলে পরাস্ত হয়। বিশেষজ্ঞদের মতে বাগানের রক্ষণার কারণে এই ফাইনাল ম্যাচটা মেরিনার্সদের হাতছাড়া করতে হয়। ম্যাচের প্রথমার্ধে পিছিয়ে পড়েও তিপ্পান্ন মিনিটে মুম্বাই সিটি এফসি সমতা ফিরিয়ে আনলো। নেগুয়েরা থেকে একটা অসাধারণ পাস পেয়েছিলেন পেরাইন। বক্সের মধ্যে তিনি মনবীরকে পরাস্ত করেন। শেষ পর্যন্ত বাগানের জালে বলটা জড়িয়ে দিলেন তিনি। পেরাইনের এই গোল বাগান সমর্থকদের যে রক্তচাপ বাড়ল তা নিঃসন্দেহে বলা যায়। ম্যাচের দ্বিতীয়ার্ধে বাগানের রক্ষণের দৈন্যদশা আরও একবার চোখে পড়ল। পাশাপাশি বাগানের ডিফেন্সদের অনেকটাই ক্লান্ত দেখাতে শুরু করেছে। শুভাশিস, হেক্টর সকলে মুম্বাইকে যথেষ্ট জায়গা ছেড়ে দিয়েছে। ইতিপূর্বে ম্যাচের প্রথমার্ধে মুম্বাই সিটি এফসির দাপট কিন্তু চোখে পড়েছিল। প্রথম পঁয়তাল্লিশ মিনিটে বল পজিশনের লড়াইয়ের মুম্বাইয়ের অনেকটা এগিয়েছিল। শতাংশ বল তারা নিজেদের দখলে রেখেছিল। দশটা গোলমুখী শটও হাঁকিয়েছিলেন আইসল্যান্ডরা, কিন্তু শেষ পর্যন্ত একবারও গোলের দরজা খুলতে পারেনি। মাঝ থেকে গোল করে চলে যান মোহনবাগানের তারকা ফুটবলার জেমস কামিংস। ম্যাচের চুয়াল্লিশ মিনিটের মাথায় একটা লম্বামুখী গোল শট বাড়িয়েছিলেন দিমিত্রি পেত্রাতোস। মুম্বাইয়ের গোলকিপার দিমিত্রি শট সেভ করে দেন, তা ঠেলে সামনের দিকে বাড়িয়ে দেন। সেই সময় বক্সের মধ্যেই ছিলেন জেমস কামিং, কিন্তু প্রতিহত হয়ে আসা বলে শুধুমাত্র পা ঠেকান। আর সেই সঙ্গে সল্টলেক স্টেডিয়ামের ষাট হাজারের বেশি দর্শক একসঙ্গে গর্জন দিয়ে ওঠে।